অল্প অল্প খাবার চেষ্টা করি। দিনে কয়বার খাইতে হবে? দিনে কয়বার? তিনবারের কোনো প্রশ্ন না। যখন ক্ষুধা লাগে তখন খাবেন। আমরা বাঙালিরা মানে যখন খিদা লাগে মৌতা খাওয়া খাই, যাতে ফজর পর্যন্ত এটা চলে। খিদা লাগছে খাইয়া লইয়া কি পেটের মধ্যে নিক ফুটান যায়। এটা কিন্তু জায়েজ না এই ধরনের খাওয়া। তিনবার, চারবার, পাঁচবার খাবেন, অল্প খাবেন, শরীরে পেটে রেস্ট পাবে, অল্প খাবেন, চলবে খাওয়া। আর যারা ভাত নেন প্লেটের মধ্যে, ভাত নিয়ে তরকারি নিয়ে মাখিয়ে খান, এটা কোনো সিস্টেম না। আগে নেবেন ভাত, ভাতটা একটু টিপে একটু নরম করে তারপর একটু তরকারি নেবেন। আল্লাপাক দাঁত দিছে, ভালো করে চাবিয়ে খাইবেন, ভালো করে চাবিয়া খাবেন। খাওয়ার আধা ঘন্টা পরে পানি খাবেন, ইনশাআল্লাহ তাআলা গ্যাসের ট্যাবলেট খাইতে হবে না। যারা গ্যাসের ট্যাবলেট খান, এখানে কোনো লোক যদি থাকেন, আপনি দাঁড়ান, আমি আপনাকে প্রশ্ন করি, আজ পর্যন্ত গ্যাস্ট্রিক সারা নেই আপনার, কয় বছর ধরে খাইতেছেন, ঘটনাটা কি? খাওয়ার এই নিয়মে চলেন, গ্যাস হবে না। যদি গ্যাস হয় তাহলে হোমিও একটা ওষুধ খান, গ্যাস্ট্রোবিন অথবা গ্যাস্ট্রোবিন প্লাস, 10 ফোঁটা ওষুধ হাফ কাপ পানির মধ্যে মিশিয়ে দিনে তিনবার খাওয়ার 10 মিনিট আগে খাবেন, ইনশাআল্লাহ তাআলা গ্যাস্ট্রিক সেরে যাবে।